আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন দুটি কালেকশন নিয়ে। দেখুন কতটা গর্জিয়াস। একটি সোফার কাভারের উপরে আমরা দুটি ডিজাইনের কুশন কভার সাজিয়ে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি তৈরি করেছি। দেখুন কতটা গর্জিয়াস। আমাদের প্রতিটি কালেকশন খুবই গর্জিয়াস এবং উন্নত মানের ফ্যাব্রিক। MRF enterprise থেকে আপনারা সব সময় নিঃসন্দেহে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা যেটা দেখবেন সেটাই MRF enterprise আপনাকে ডেলিভারি করবে। আর MRF enterprise থেকে আপনারা অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো ঠিকানায় একদম হোম ডেলিভারি। তো আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি। আমাদের যে কভারটি দেখছেন, এই কভারটির 10 পিস প্রাইস মাত্র 6000 টাকা এবং কুশন কভার যেটি দেখছেন, দুটি কুশন কভারেরই একই প্রাইস। কুশন কভার সেটটি এখানে থাকবে 18 পিস, 5টি কুশন কভার, 5টি কুশন বালিশ, 5টি রুমাল এবং 3টি টেবিল। দুটি কুশন কভারেরই একই প্রাইস 3700 টাকা। তো আপনারা আমাদেরকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ MRF এন্টারপ্রাইজে ইনবক্স করুন। নিত্য নতুন সব কালেকশন ওখানে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো কালেকশন নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।